আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় সেটের 23 নম্বর সৃজনশীল প্রশ্নটি আজকে খুব সুন্দরভাবে সমাধান করাবো। সবাই খুব মনোযোগ সহকারে ক্লাসটা একটু উপভোগ করবা ইনশাল্লাহ। মনোযোগ যদি দাও তাহলে এই সৃজনশীল প্রশ্নটা একদম সহজ লাগবে। তো আমরা একটু মনোযোগ দেই। এটা হচ্ছে 23 নম্বর সৃজনশীল। এখানে একটা আয়তক্ষেত্র দেওয়া আছে। এটা কিসের ক্ষেত্র? আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের মধ্যে কয়টা বৃত্ত আছে? তিনটা বৃত্ত আছে। কয়টা বৃত্ত আছে? তিনটা বৃত্ত আছে। প্রথম বৃত্তটা হচ্ছে এ, দ্বিতীয় বৃত্ত হচ্ছে বি, তৃতীয় বৃত্ত হচ্ছে সি। এখন এ বৃত্তের মধ্যে যে রাউন্ডটা আছে, এই রাউন্ডের ভিতরে যতগুলা সংখ্যা দেওয়া আছে এগুলাকে বলা হবে এ এর উপাদান। কি বলা হবে? এ এর উপাদান। এবং এখানে যে বি এর যে সার্কেলটা আছে, যেভাবে রাউন্ডটা আছে, এই রাউন্ডের ভিতরে যে যে সংখ্যাগুলো থাকবে সেটা হচ্ছে কিসের উপাদান? বি এর উপাদান। ওকে, এবং এদিকে সির যে বৃত্তটা আছে, এই রাউন্ডটা যেদিকে গেল ঠিক বরাবর যে উপাদানগুলো আছে এগুলোকে বলা হবে সি এর উপাদান। এবং আরেকটা জিনিস, এখানে সার্বিক সেট কি দেওয়া আছে? ইউ. সার্বিক সেটকে সাধারণত আমরা ইউ দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? ইউ দ্বারা প্রকাশ করি। তো ইউর মান কত পর্যন্ত? 1 থেকে 10 পর্যন্ত। 1 থেকে, এখানে যদি 7 থাকে তাহলে বুঝতে হবে 1 থেকে কত পর্যন্ত? 7 পর্যন্ত। যদি 8 থাকে তাহলে বুঝতে হবে 1 থেকে কত পর্যন্ত? 8 পর্যন্ত। এই 10 8 যাই দেওয়া হোক না কেন, এটা এই পাশে থাকতে পারে, এই পাশে থাকতে পারে, বা যে কোনো এক পাশে দেওয়া থাকতে পারে। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে মোট কয়টা সার্কেল আছে? তিনটা সার্কেল আছে। প্রথমটা হচ্ছে কিসের? এ, পরেরটা হচ্ছে বি, পরেরটা হচ্ছে সি। তো এখন আমরা দেখব যে এর সদস্য কোনগুলো, বির সদস্য কোনগুলো এবং সির সদস্য কোনগুলো। যেমন এই যে এ আছে, এর রাউন্ডটা, এদিকে এর রাউন্ডটা যেদিকে গেছে, এই রাউন্ডের ভিতরে কি কি আছে বলো তো? 3 4 5 6। কি আছে? 3 4 5 6। তার মানে এর উপাদান হচ্ছে 3 4 5 6। আবার এখানে যে বি যে রাউন্ডটা আছে, এই রাউন্ডের ভিতরে কি কি আছে দেখো তো? 4 5 8 9। তার মানে আমরা বুঝলাম বির সদস্যগুলো হচ্ছে 4 5 8 9। আবার এখানে সির যে সার্কেলটা আছে, এই সার্কেলের ভিতরে কি কি আছে? 5 6 8 7, 5 6 7 8। এগুলো আমরা বুঝতে পারলাম এর সদস্য কত, বি এর সদস্য কোনগুলো এবং সির সদস্য কোনগুলো। ওকে, তো প্রশ্নগুলো হচ্ছে, প্রথম প্রশ্ন, এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। 2 নাম্বার, এ বি ও সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং এ ইন্টারসেকশন সি, এটাকে কি বলা হয়? ইন্টারসেকশন। এ ইন্টারসেকশন সি ও এ ইউনিয়ন বি নির্ণয় করো। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে A union B whole prime সমান A prime union B prime. তার মানে আমরা এক এক করে এখন আমরা সমাধান করব। তো সর্বপ্রথম কোনটা সমাধান করব? ক নাম্বারটা, ক নাম্বার সমাধান। আচ্ছা, প্রথম কি বললো? এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমরা লিখবো ওয়েন চিত্র হতে পাই। এটার নাম কি? ওয়েন চিত্র। এটার নাম কি? ওয়েন চিত্র। আর এই ওয়েন চিত্রটা কে আবিষ্কার করেন? জন ওয়েন। কে আবিষ্কার করেন? জন ওয়েন। তো আমরা লিখবো ওয়েন চিত্র হতে পাই। কি লিখবো? ওয়েন চিত্র হতে পাই, ওয়েন চিত্র হতে পাই, ওয়েন চিত্র হতে পাই। কাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে? এ কে। তো লিখবো এ সমান, কি লিখবো? এ সমান। মনে রাখবা উপাদানগুলোকে দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়। কিসের ভিতরে? দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে। সেই জন্য কি দিলাম? দ্বিতীয় ব্র্যাকেট। যেহেতু একে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব, দেখবো এর যে সার্কেলটা আছে এগুলোর ভিতরে কি কি আছে, কি কি আছে? 3 4 5 6। তো আমরা লিখে দিব 3 4 5 6 এবং লাস্টটা কি দিব? দ্বিতীয় ব্র্যাকেট। মনে রাখতে হবে সকল শিক্ষার্থীরা প্রত্যেকটি উপাদানের মধ্যে কি দিতে হবে? ক্ষমা দিতে হবে। কি দিতে হবে? ক্ষমা দিতে হবে। ক্ষমা দিয়ে পৃথক করতে হবে এবং দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। সেট মানে কি? দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। কয় নাম্বার ব্র্যাকেট? 2 নাম্বার ব্র্যাকেট। তো এখন এ সমান কি আসলো? 3 4 5 6। এটা হচ্ছে তালিকা পদ্ধতি। কোন পদ্ধতিতে আছে? তালিকা পদ্ধতি। আর এই তালিকা পদ্ধতিকে বানাতে হবে সেট গঠন পদ্ধতি। তো আমরা এখন সেট গঠন পদ্ধতি এটাকে আমরা বানাবো। তো লিখবো এখানে কি লিখবো? এখানে প্রতিটি উপাদান, ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাগুলো থাকবে এগুলোকে কি বলা হয়? উপাদান। কি বলা হয়? উপাদান। তো লিখবো এখানে প্রতিটি উপাদান, প্রতিটি উপাদান, এখানে প্রতিটি উপাদান স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। কিভাবে বুঝবো স্বাভাবিক সংখ্যা? মনে রাখবা এক সিরিয়াল ভাবে যদি থাকে তাহলে এটাকে কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা। কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা। দেখো প্রথম কত? 2, তারপর 4, তারপর 5, তারপর 6। এগুলো হচ্ছে প্লাসের সংখ্যা। কিসের সংখ্যা? প্লাসের সংখ্যা। যদি প্লাসের সংখ্যা হয় তাহলে সেটাকে কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা। সেই জন্য লিখবো এখানে প্রতিটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং এবং এখানে প্রতিটি উপাদান কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এবং দেখো এই তিনের আগে স্বাভাবিক সংখ্যা কি আছে? তিনের আগে স্বাভাবিক সংখ্যা হচ্ছে 2। কি আছে? 2। আবার 6-এর পরে স্বাভাবিক সংখ্যা কি? 7। তার মানে আমরা বলতে পারি এগুলা 2 অপেক্ষা বড় এবং 7 অপেক্ষায় কি ছোট। আমি আবার বলি, তিনের আগে স্বাভাবিক সংখ্যা কি আছে? 2। 6-এর পরে স্বাভাবিক সংখ্যা কত আছে? 7। তার মানে আমি বলতে পারি 2 অপেক্ষায় এগুলো বড় এবং 7 অপেক্ষায় কি ছোট। আমরা লিখে দিব এবং আর 2 অপেক্ষা বড়, 2 অপেক্ষায় বড় এবং কত অপেক্ষা ছোট? 7 অপেক্ষায় ছোট, 7 অপেক্ষায় ছোট তাদের সেট, তাদের সেট। এটাকে আমরা আরো অন্যভাবে লিখতে পারি। আরো কি লিখতে পারি? অন্যভাবে। কিভাবে বলতে পারি? 3 অপেক্ষায় এগুলা বড় অথবা সমান। কি বলতে পারি? 3 অপেক্ষায় বড় অথবা সমান, 6 অপেক্ষায় ছোট বা সমান, এভাবে লিখতে পারি। আচ্ছা, এখন লিখবো অতএব, কি লিখবো? অতএব নির্ণেয় সেট, অতএব নির্ণেয় সেট কি সমান? এ সমান। প্রথম কি ব্র্যাকেট দিতে হয়? দ্বিতীয় ব্র্যাকেট। কি ব্র্যাকেট দিতে হয়? দ্বিতীয় ব্র্যাকেট। তো আচ্ছা, আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিলাম। মনে রাখবা কোন পদ্ধতিতে প্রকাশ করতে হবে? গঠন পদ্ধতি। আর গঠন পদ্ধতির মধ্যে সর্বপ্রথম লিখতে হয় এক্স সাচ that x. কি লিখতে হয়? X such that x. এগুলো কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। লিখবো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা এবং লক্ষ্য রাখি কি বলছি? 2 অপেক্ষায় কি বড়, 2 অপেক্ষায় কি বড়, 2 অপেক্ষায় কোনগুলো বড়? 3 4 5 6। এগুলোকে আমরা কি ধরলাম? এক্স ধরলাম। এই মানগুলোকে আমরা কি ধরলাম? এক্স। তো আমরা লিখবো 2 অপেক্ষায় এক্স এর মান বড়, 2 অপেক্ষায় কি এক্স এর মান বড়। যেহেতু এক্স এর মান বড় তার মানে এক্স এর দিকে চিহ্ন হবে। কোন দিকে চিহ্ন হবে? এক্স এর দিকে চিহ্ন হবে। আবার কি বললো? 7 অপেক্ষায় ছোট, 7 অপেক্ষায় কোনগুলো ছোট? এই মানগুলো। এই মানগুলোকে আমরা কি ধরছি? এক্স ধরলাম। তো আমরা লিখবো 7 অপেক্ষায় কি ছোট, এদিকে চিহ্ন মানে কি 7 বড় আর এক্স কি ছোট। এখন দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে নাকি দিতে হবে না? দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে, যদি না দাও তাহলে কিন্তু হবে না। আর এটাই আমাদের কি আনসার। আমি আবার বলি, এখানে প্রতিটি উপাদান কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। কিভাবে বুঝবো? এগুলো প্লাসের সংখ্যা। কি সংখ্যা?
এবং এই স্বাভাবিক সংখ্যার আগের সংখ্যাটা কত? 2। তার মানে আমরা বলতে পারি 2 অপেক্ষায় কি বড়। এই স্বাভাবিক সংখ্যাগুলোর পরের সংখ্যাটা কত? 7। তার মানে আমি বলতে পারি এগুলো 7 অপেক্ষায় কি ছোট, তাদের সেট। অতএব নির্ণয় সেট এ সমান গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হলে সর্বপ্রথম কি লিখতে হয়? X such that x, x যেন এক্স, মানে অর্থাৎ এখানে এর যে উপাদানগুলো আছে এগুলোকে আমরা কি ধরলাম? এক্স ধরলাম। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এবং 2 অপেক্ষায় কি বড়, 2 অপেক্ষায় কোনটি বড়? এই মানগুলোকে আমরা কি ধরলাম? এক্স। তো লিখলাম 2 অপেক্ষায় এক্স বড়। এদিকে চিহ্ন 2 বড় নাকি এক্স বড়? এক্স বড়। আবার কত অপেক্ষায় ছোট? 7 অপেক্ষায় ছোট। তো লিখলাম এদিকে চিহ্ন মানে কি 7 থেকে এক্স এর মান কি ছোট। এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি তোমরা সকলে এই ক নাম্বার প্রশ্নটা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করাবো। এখন শিখব খ নাম্বার প্রশ্নের সমাধান শিখব। লক্ষ্য রাখি খ নাম্বার প্রশ্নের মধ্যে আমাদের কি সমাধান করতে বলেছে। সমাধান করতে হবে এ বি ও সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ওকে, তারপর A intersection C O A union B নির্ণয় করো। তো সর্বপ্রথম আমরা কি করব? এ বি ও সি কে তালিকা পদ্ধতিতে কি করব? প্রকাশ করে নিব। সেজন্য লিখব খ নাম্বার বেন চিত্র হতে পায়, যেহেতু এ বি সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে সেজন্য লিখব বেন চিত্র হতে পায় এ সমান। এখন এর সার্কেলের মধ্যে কি কি আছে? এর সার্কেলের মধ্যে কি আছে? 3 4 5 6। তো লিখলাম 3 4 5 6। তারপর বি সমান, বি সমান সবসময় মনে রাখতে হবে কি ব্র্যাকেট দিতে হবে? দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে। কি ব্র্যাকেট দিতে হবে? দ্বিতীয় ব্র্যাকেট। যেহেতু বি কে দেখো আমাদের একটু লক্ষ্য রাখি এই বি সার্কেলের মধ্যে কি আছে। এখানে যে বি সার্কেলটা আছে এই সার্কেলের ভিতরে যা যা সংখ্যা থাকবে সেগুলো আমরা বলবো। কি কি আছে এখানে? 4 5 8 9। কি আছে? 4 5 8 9। কি আছে? 4 5 8 9, 4 5 8 9। তারপর কি সি সমান এবং সি সমান লক্ষ্য রাখি দেখি সি সার্কেলের মধ্যে কি আছে। এখানে যে সি সার্কেলটা আছে এই সি সার্কেলের ভিতরে কি কি আছে? 5 6 7 8। ছোট থেকে বড় সাজিয়ে লিখতে হবে। কিভাবে? ছোট থেকে বড় সাজিয়ে লিখতে হবে। কি কি আছে? 5 6 7 8। তার মানে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা কি শেষ, তালিকা পদ্ধতিতে প্রকাশ করা শেষ। এখন আমাদের কি কি বের করতে হবে? এ ইন্টারসেকশন বি। লক্ষ্য রাখি সবাই। অতএব এ ইন্টারসেকশন বি সমান, সকলে একটু ভালোভাবে খেয়াল করি, প্রথম কি আছে? এ, এ মানে এর উপাদানগুলো লিখবো। এ মানে কি লিখবো? এর উপাদান। এর উপাদান কি আছে? 3 4 5, তারপর হচ্ছে 6। মধ্যখানে চিহ্নটার নাম কি? ইন্টারসেকশন। চিহ্নটার নাম কি? ইন্টারসেকশন। নাম কি? ইন্টারসেকশন। তো ইন্টারসেকশনের জায়গায় ইন্টারসেকশন দিয়ে দিলাম। তারপর কি আছে? বি। বি মানে বি উপাদানগুলো বসাতে হবে। বি উপাদানগুলো কি আছে? 4 5 8 9। সবাই বোর্ডের দিকে খেয়াল করি, সমান। ইন্টারসেকশন মানে কি? সবাই একটু মনোযোগ দিই। এই ইন্টারসেকশন কথাটার মানে হচ্ছে মিল, কমন। কি বললাম? মিল, কমন। অর্থাৎ এই সেট আর এই সেটের মধ্যে কি কি মিল আছে আমরা একটু খেয়াল করি। কোন কোন সংখ্যা মিল আছে দেখো তো। 3, এটার মধ্যে 3 নাই, 4 4 আছে, 5 5 আছে, আর কি কোনো কিছু মিল আছে? নাই। তার মানে কি কি মিল থাকলো? 4 4 মিলে গেল, 5 5 কি মিলে গেল। আর কি কোনো সংখ্যা মিল আছে? আর কোনো সংখ্যা মিল নাই। যেগুলা মিল আছে সেগুলো অ্যান্সার হবে। কি হবে? 4 আর কি হবে? 5। এটা আমাদের একটা অ্যান্সার। আর একটা কি বের করতে হবে? এ ইউনিয়ন বি। কি বের করতে হবে? এ ইউনিয়ন বি। তো দিলাম এ ইউনিয়ন বি সমান, এ মানে কি লিখবো বলো তো? এ মানে আমরা এর সদস্য লিখবো। কি লিখবো? এর সদস্য। এর সদস্য কি? 3 4। কি আছে? আচ্ছা, একটা মানে ভুল হয়েছে মনে হয়। এখানে কি বের করতে হবে? এ ইন্টারসেকশন সি। আর আমি কি বের করলাম? A intersection B. আচ্ছা, প্রশ্নটা দেখি। এ ইন্টারসেকশন সি বের করতে হবে, আমাদের ভুল হলো। কি বের করতে হবে? এ ইন্টারসেকশন সি সমান, এ মানে এর উপাদানগুলো বসাবো 3 4 5 6, ইন্টারসেকশন ইন্টারসেকশন, তারপর কি সি, সি মানে কত? 5 6, তারপর 7 8। ইন্টারসেকশন মানে কি? দুই সেটের মধ্যে যা মিল থাকবে, যা মিল থাকবে, কি কি মিল আছে? 4 মিল নাই, 5 5 6 6, তার মানে কি কি মিল থাকলো? 5 আর কি 6। এটাই আমাদের কি অ্যান্সার। বুঝতে পেরেছি? তার পরবর্তী প্রশ্ন কি বলছে? এ ইউনিয়ন বি লিখবো, অতএব এ ইউনিয়ন বি সমান, এ মানে এর সদস্য বসাবো, 3 4 5 6 union union. তারপর কি বি, বি মানে কি আছে? 4 5 6, 4 5 8 9। ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে কি আগে ছিল ইন্টারসেকশন মানে দুইটার মধ্যে যা মিল থাকবে, আর ইউনিয়ন মানে কি দুই ব্র্যাকেটের মধ্যে যা আছে সবগুলো লিখতে হবে। কি করতে হবে? সবগুলো একত্রিত লিখতে হবে, তবে ছোট থেকে কি বড় সাজিয়ে। একরকম দুইটা থাকলে কয়টা লিখবো? একটা লিখবো। তো সবচেয়ে ছোট কি আছে বলতো? 3। তারপর 4 দুইটা আছে, কয়টা লিখবো? একটা। তারপর 5 দুইটা আছে, কয়টা লিখবো? একটা। 6 একটা আছে, একটাই। তারপর 8 9 লিখলাম 8 9। এটাই কি আমাদের অ্যান্সার, এটাই কি আমাদের অ্যান্সার। আচ্ছা, এখন লেখার দরকার নাই, তোমরা পরে লিখবা। তো ইন্টারসেকশন মানে কি দুইটার মধ্যে যা মিল আছে, ইউনিয়ন কতটার মানে কি দুই ব্র্যাকেটের মধ্যে যা আছে সবগুলো লিখতে হবে। কি করতে হবে? সবগুলোই লিখতে হবে, তবে ছোট থেকে বড় সাজিয়ে। আর একরকম একাধিক উপাদান থাকলে কয়টা লিখতে হবে? একটা লিখতে হবে। আশা করি তোমরা সকলেই এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা সমাধান করাবো, প্রমাণ করো যে A union B all prime সমান A prime union B prime. Prime মানে কি? আমাদের সার্বিক সেট you লিখতে হবে। আবার বলি, প্রাইম মানে কি? সার্বিক সেট you লিখতে হবে। তো এগুলো আমি আগে লিখে দিব, একটু মনোযোগ দিই সবাই। এখন হচ্ছে আমাদের লাস্টের প্রশ্নের সমাধান, গ নাম্বার। কি লিখবো? বেন চিত্র হতে পাই। বেন চিত্র হতে পাই কি বলছি? প্রাইম মানে আগে কি লিখতে হবে? সার্বিক সেট you. লিখলাম ইউ সমান, ইউ মানে ইউর মান কত? 10। ইউর মান কত? 10। 1 থেকে 10 পর্যন্ত লিখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, আর কি কি সেট আছে? এ আর বি। কি আছে? এ আর বি। লিখবো এ সমান, এ সমান, এ সমান জানি কি ছিল? 3 4 5 6, 3 4 5 6। এবং কি বি যেহেতু আছে, বি সমান কি ছিল? 4 5 8 9। বি সমান 4 5 8 9। একটু মনোযোগ দিই, প্রমাণ করো। মধ্যেখানে কি আছে? এটা সমান চিহ্ন। কি আছে? সমান। সমানের এই পাশকে বলা হয় বাম পক্ষ, এই পাশকে কি বলা হয়? ডান পক্ষ। তাহলে আগে আমরা বাম পক্ষ সমাধান করব। কোনটা সমাধান করবো আগে? বাম পক্ষ। তো বাম পক্ষ সমাধান করতে হলে দেখো এখানে প্রাইম আছে। কি আছে? প্রাইম। ব্র্যাকেটের উপরে প্রাইম। কিসের উপরে প্রাইম? ব্র্যাকেটের উপরে প্রাইম। তার মানে এটা দুই ধাপে করতে হবে। কয় ধাপে? দুই ধাপে। আগে ব্র্যাকেট করব, তারপর সম্পূর্ণ প্রশ্ন করব। কি বলছি? আগে ব্র্যাকেট করব, তারপর সম্পূর্ণ। তো ব্র্যাকেট কি আছে? এ ইউনিয়ন বি। ব্র্যাকেটটা কি?
এ ইউনিয়ন বি সমান এ মানে এ লিখবো না এর উপাদান, এর উপাদান, এর উপাদান হচ্ছে 3 4 5 6, ইউনিয়ন ইউনিয়ন বি মানে কি 4 5 8 9 সমান। ইউনিয়ন মানে কি বলছিলাম? একত্রিত করা, কি করা? তবে ছোট থেকে কি বড়, সবচেয়ে ছোট কি আছে 3, তারপর কি আছে 4, তারপরে 5, তারপরে 6, তারপরে 8 9, 8 9। তো আমাদের ব্র্যাকেট করা কি শেষ। এখন লিখবো বাম পক্ষ, কি লিখবো? বাম পক্ষ। বোর্ডের দিকে তাকাই, বাম পক্ষ কি? A union B, A union B all prime, কি অল প্রাইম। লক্ষ্য রাখি, প্রাইম মানে ইউ বাদ বা ইউ পূরক সেট, মনে রাখবা। প্রাইম মানে কি? You minus, prime মানে কি you minus, অথবা বলতো ইউ পূরক বলতে পারো, অথবা ইউ বাদ বলতে পারো, যে কোনো একটা বললে কি হবে। মনে রাখবা, যখন প্রাইম থাকবে, প্রাইম থাকলে কি দিতে হবে? You minus, কি দিতে হবে? আর প্রাইমের নিচে যা আছে তা লিখবো। প্রাইমের নিচে কি আছে বলো তো? এ ইউনিয়ন বি, কি আছে? তো দিলাম এ ইউনিয়ন বি সমান। এখন মান বসাবো ইউর জায়গা, ইউর মান, ইউর মান কত? 1 থেকে কত পর্যন্ত? 10 পর্যন্ত। আমরা সমানটা এই জায়গা দিই, 1 থেকে 10। মধ্যখানে কি আছে? মাইনাস, দিলাম মাইনাস। আর এই ব্র্যাকেট কিন্তু আমরা সমাধান করলাম, এই ব্র্যাকেটের মান কত? এই যে এ ইউনিয়ন বি সমান কত? 3 4, কত? 3 4 5 6 8 9। তো মাইনাস মানে কি? বাদ দেওয়া। মাইনাস মানে কি? যা যা এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেট যা মিলবে সবগুলো এই জায়গা থেকে বাদ দেওয়া হলো। এই ব্র্যাকেটে যা থাকবে তাই লিখতে হবে, যদি এই ব্র্যাকেটে থাকে তাহলে লিখতে হবে না, শুধু সামনের ব্র্যাকেটে। তো দেখি কি কি মিল আছে, 3 4 5 6, 3 4 5 6, তারপর কি 8 9 8 9 মিলে গেছে। বাদ দেওয়ার পর এই ব্র্যাকেটে যা থাকবে, কি বললাম, এই ব্র্যাকেটে কি থাকবে? 1 2, কি থাকবে? 1, তারপর কি 2, আর কি থাকবে? 7 10, কি থাকবে? 7 10। তার মানে আমাদের বাম পক্ষ আসলো 1 2 7 10, কি আসলো? 1 2 7 10। এখন যখন আমরা ডান পক্ষ করব, এই বাম পক্ষের সমান হবে, কি হবে? তো আমরা এই ডান পক্ষ কয় ধাপে করতে হবে? 3 ধাপে। কয় ধাপে? প্রথম করব এ প্রাইম, প্রথম, তারপর কি করব? বি প্রাইম, তারপর সম্পূর্ণ। কেমন? আমরা সর্বপ্রথম লিখবো এ প্রাইম, কি লিখবো? প্রাইমের কথা মনে আছে? আমরা যে লিখলাম প্রাইম মানে কি? You minus, কি লিখবো? You minus. আর প্রাইমের নিচে কি আছে? এ সমান ইউ মানে কত পর্যন্ত? 10 পর্যন্ত।
ওকে, কি আছে? মাইনাস দিলাম, মাইনাস। এবার এ মানে কত? 3 4 5 6, 3 4 5 6 সমান মাইনাস মানে কি বাদ দেওয়া, মাইনাস মানে কি বাদ দেওয়া। 3 4 5 6, 3 4 5 6 বাদ দেওয়ার পর কি থাকবে সামনের ব্র্যাকেটে? তোমরা বলো 1, তারপর কি 2, তারপর 7 8 9 10 থাকবে। তারপর কি বের করতে হবে? বি প্রাইম। কি বের করতে হবে? বি প্রাইম। প্রাইম মানে কি? You minus. Prime মানে কি? You minus. আর প্রাইমের নিচে কি আছে? বি। এখন ইউ মানে কত পর্যন্ত বসাবো? 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত। মাইনাস মাইনাস বি, বি মানে কত? 4 5 8 9। কি? 4 5 8 9, 4 5 8 9। মাইনাস মানে কি বাদ দেওয়া, মাইনাস মানে কি বাদ দেওয়া। তো 4 5, 4 5 বাদ, তারপর কি 8 9, 8 9 বাদ, বাদ দেওয়ার পর এই ব্র্যাকেটে কি থাকলো? 1 2 3 6 7 6 7, তারপর কি আছে? 10 আছে। তার মানে আমি বললাম কি যে বাম ডান পক্ষ সমাধান করতে হলে কয় ধাপে করতে হবে? 3 ধাপে। প্রথম এ প্রাইম, তারপর বি প্রাইম। এখন আমরা সম্পূর্ণ প্রশ্ন করব, ডান পক্ষ লিখব। কি লিখব? ডান পক্ষ। সবাই বুড়োর দিকে খেয়াল করে ডান পক্ষ সমাধান করবো। ডান পক্ষটা কি আছে? A prime union B prime সমান। তো প্রথম কি এ প্রাইম, এ প্রাইমের মান কত আসলো আমাদের? 1 2 7, 1 2 7, তারপর কত? 8 9 10, 8 9 10। মধ্যখানে কি আছে? ইউনিয়ন দিলাম, ইউনিয়ন। তারপর বি প্রাইম, বি প্রাইমের মান কত আসলো? 1 2 3। কি আসলো? 1 2 3 6 7 6 7 10। এখন কথা হচ্ছে আমাদের সবাই একটু মনোযোগ দিই। ওকে, আচ্ছা প্রশ্নের মধ্যে কি ভুল আছে কিনা একটু দেখো তো। এখানে A prime union B prime কিনা না ভুল আছে দেখি। না না সরি, এখানে ইন্টারসেকশন। এটা কি? এটা হচ্ছে ইন্টারসেকশন। এখানে এটা কি বইয়ের মধ্যে ইন্টারসেকশন লেখা, আমরা ভুল করলাম, ইন্টারসেকশন। এই জায়গার মধ্যে কি দিতে হবে? ইন্টারসেকশন। ইন্টারসেকশন মানে জানি কি ছিল? দুই ব্র্যাকেটের মধ্যে যা মিল থাকবে, দুই ব্র্যাকেটের মধ্যে যা মিল থাকবে। 1 আছে, এই জায়গার মধ্যে কি 1 আছে? আছে, তার মানে মিলে গেল। তারপর 2 2 আছে, তারপর 7 7 কি আছে? হ্যাঁ আছে।
তারপর 8 8 নাই, 9 9 নাই, 10 10 আছে, 10 10 আছে, তাই তো 10। এখন সবাই একটু খেয়াল করে, বাম পক্ষ কি ছিল? 1 2 7 10, কি ছিল? 1 2 7 10। ডান পক্ষ দেখো 1 2 7 10 একরকম, কয় রকম? একরকম। তার মানে বাম পক্ষ যত বের হয়েছে ডান পক্ষ কি তত, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণিত। আমরা এখন লিখে দিব, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। কি লিখবো? অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণিত। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের সপ্তম অধ্যায় সেটের 23 নম্বর যে সৃজনশীল প্রশ্নটা আছে, আশা করি তোমরা সম্পূর্ণটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের 24 নাম্বার এবং 25 নাম্বার যে সৃজনশীলগুলো আছে এগুলা খুব সুন্দরভাবে সমাধান করব। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।